এই যে বিলটা পাইছেন, বিলটা পরিশোধের বিষয়ে কোনো কিছু কইছেন নি ডিপার্টমেন্টের থেকে বা?
হুম ডিপার্টমেন্ট বলতে ডিপার্টমেন্টে তো আমি যখন ইয়েতে গেছি না, অফিসে গেছি না। আর যে যিনি আমার ইয়ে বিলটা দিতে আইছিল তিনি কইছে যে আপনি দুই হাজার দুই ছয় দুই হাজার পঁচিশের মধ্যে যদি এই টাকা না দেন তাহলে আপনার অ্যাকাউন্ট ইয়ে ব্যালেন্স আরও আঠারোশো পঁয়তাল্লিশ টাকা এটা ইন্টারেস্ট বাবদ অ্যাড হইব এটার সঙ্গে
হুম হুম মানে আপনার এক্ষণে একটা বিল আইছে এক লাখ এক হাজার পাঁচশো পঞ্চান্ন, আবার দুই তারিখের মধ্যে যদি আপনি না দেন ওইটার মধ্যে আঠারোশো
আঠারোশো পঁয়তাল্লিশ টাকা অ্যাড হইব, অ্যাড হইব এটা ইন্টারেস্ট
অ্যাড হইব। এটা কারেন্টের বিল এত টাকায় এটা জমা দিতে লাগবে আপনার অন ডিউ ডেটে।
কারেন্টের বিলে এটা জমা দেওয়া লাগবে অন ডিউ ডেট।
কি করবেন?
এখন আমি এই টাকা দিব করতে, আমি দিন মজুর দিনে কাজ করে দিন ইয়ে করি।
কি নাম দাদার?
আমার নাম শ্রীবাস দেবনাথ, বাড়ি সারাসীমা পঞ্চায়েত, গ্রাম বাসপদুয়া।
বাড়ি? আচ্ছা, ইলেকট্রিক বিল নিয়ে আপনার একটা কি সমস্যা আছে, কি হয়েছে কোন তো?
আসলে সমস্যা বলতে আমার প্রথমে আমার যে সরকারিভাবে যে একটা লাইন দিছিল খুঁটির জোতে, ওই লাইনে আমার একদম প্রথম বিল যখন দিছে তখনই আমার দিল স্টপ মিটার বিল।
হুম হুম আচ্ছা।
তখন একটা ধার্য আসলো পঁয়ত্রিশ টাকা এমন কত জানি আসলে ঠিক খেয়াল নাই, ওই টাকাটা আমি দিতাম।
হুম
এরপর আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা সত্তর টাকা তিয়াত্তর টাকা এইভাবে হইতে হইতে একশো টাকা, এরপর দেখলাম যে দুইশো টাকা, কোনো সময় একশো তিয়াত্তর টাকা এইভাবে দিতে আছে স্টপ মিটার বিল।
আচ্ছা,
এর মধ্যে আমার গত ডিসেম্বর মাসে ব্যালেন্স আছিল হইল আপনার ইয়ে তেইশশো পঁচাশি টাকা, গত চব্বিশ ডিসেম্বর পর্যন্ত, চব্বিশ পর্যন্ত।
গত ডিসেম্বর মাস মানে দুই হাজার চব্বিশ। আচ্ছা, হ্যাঁ,
তো পঁচিশে এক একে আইয়া তেরো তারিখ বোধ এটা লাইনটা কানেক্ট করছে, একটা নতুন মিটার স্মার্ট মিটার বসাইছে, স্মার্ট মিটার দিছে।
স্মার্ট মিটার দিছে। হুম
তো তখন এরপর আর এতদিন কোনো বিল টিল নাই।
হুম
হঠাৎ করে আজকের থেকে চার দিন আগে একটা বিল আইলো, আই আমারে দিল, দিয়া কইতাছে আপনার এই বিল মানে এক লাখ একশো এক লাখ এক হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, পাঁচশো পঞ্চান্ন টাকা কারেন্টের বিল।
এক লাখ এক হাজার পাঁচশো পঞ্চান্ন কারেন্টের বিল।
তখন তো আমার অবস্থা খুব মানে খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
আমি একটা সময় বিলটা তাইনে দিয়ে যাওয়ানোর পর আমি অনেকক্ষণ বইয়েই রইলাম, মাথায় ইয়ে হইরা, মানে আমার মাথায় মনে হয় যে তখন আর কোনো ইয়েই নেই।
মানে এটা আপনার পুরা কি কাজ করেন আপনি?
আমি দিন মজুর,
দিন মজুরি করে।
দিন মজুর
তো এখন আপনার মাথাতে এক লাখ এক হাজার পাঁচশো পঞ্চান্ন টাকার চাপ আছে, কোনো সমাধান?
চাপ আছে। সমাধান বলতে এখন আমি এটা আসলে তো আমি নিজে বুঝতে পারছি না কিতা যে করি,
এখনো কোনো সমাধান পাইছেন না?
এখনো কোনো সমাধান নাই। ভাবছিলাম অফিসে যাব,
যে আইছিল আপনার বাড়িতে দেওয়ার জন্য তাই নিয়ে কিছু কইছেন?
এটা ওই যারা ইয়ে বিলগুলো দেয় তারা তারা কোনো কন্ট্যাক্ট বেশি করবো, আমি যেটা জানি না সে তারা কিছু কইছে বলতে আমি যখন কইছি আমার তো এত বিল নাই, আমার তো তেইশশো সামথিং এমন কিছু আসলো আমার জানা কারণ।
তাই নিয়ে কোনো কিছু মানে এ বিষয়ে তারা কিছু কইছে না? হুম
তো কয় ঠিক আছে এত বিল তো আসলে আসলে কথা না, আপনি অফিসে গিয়ে একটু যোগাযোগ করেন,
তাদের কাছেও মনে হয়েছে যে বিলে।
এত বিল আসার মতো না।
তো ওখানে আপনি মানে আপনার ডিমান্ড কি, কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার যে ন্যায্য যে বিলটা আগের তেইশশো টাকা প্লাস এই যে মনে করেন জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচ মাস, এই পাঁচ মাসের বিল সহ এটা আমার মানে একটা ইয়ে দেয় পঁচাশি প্লাস এই পাঁচ মাস নতুন মিটারের যে পাঁচ মাস, এই মাসে মনে করেন আমার টোটাল এখানে দুই হাজার টাকাই হইলো।
মানে আগের তেইশশো পঁচাশি আর এখন নতুন মিটার,
আমি দেখছি আজকে আমার রিডিং আছে হইলো একশো একষট্টি হয়তো সম্ভবত,
তাহলে তেইশ, তাহলে ইন টোটাল আপনার কাছে অ্যাপ্রক্স কত আপনি
আমার মনে হয় হাজার পাঁচ এক টাকা হইব না থাকতে পারি।
দেনা থাকতে পারেন, অথচ আপনি বিল পাইছেন এক লাখ।
এক লাখ এক হাজার পাঁচশো পঞ্চান্ন
কি করবেন এই বিল নিয়ে, মানে আপনার কাছে কি মনে হইতেছে ওখানে? এমন তো এর আগেও আরো কয়েকজনের আইছিল,
মনে। এটাই তো এখন আমরা তো চাইতেছি এটা যাতে এটা ইয়ে করে আমাদের ঠিক ঠিকভাবে ইয়ে করে দেয়, সমাধান চাইতেছি।
সমাধান চাইতেছেন।